তোমায় নিয়ে আমার লেখা রইল বাকি আরো, আয়ু যাহার যতই থাক হয় না সারা কারো। সেই কারণে বৃহৎ তুমি, ক্ষুদ্র আমার প্রাণ, তোমার সনে আমার আছে সদা নাড়ির টান। যে যায় যবে আমার আশা শুধু তোমার জন্য, আপন করে তোমায় পাই জীবন হয় ধন্য। এক জীবনে সকল প্রাপ্তি হয় না কোনো কালে, তোমার সনে আমার খেলা যুগের তালে তালে। কিছু বা তার বিলীন হয়, কিছু বা হয় ছবি, হারিয়ে গেছে আমার মতো কত না ক্ষুদ্র কবি। আমিও যদি হারিয়ে যাই কার বা হবে ক্ষতি, অনন্তকালে ছড়িয়ে রবে তোমার মহাজ্যোতি।